হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকালবেলা থেকে শুরু করেছি। এখানে চলে এসেছি সকালে নাস্তা রেডি করব। তো এখানে প্রথমে আর কি দুইটা ডিম আর কি ফেটিয়ে নিলাম। আজকে আসলে আহামরি ভারী টাইপের কোনো রকমের আর কি নাস্তা তৈরি করব না। আজকে আর কি আমি যে ব্রেড টোস্ট করব আর কি ডিম দিয়ে। তো কালকে বিকেলবেলা আর কি আমি বাজারে গিয়েছিলাম। তো আমি যেহেতু সাপ্তাহিক বাজার করি, তো কালকে আমাদের এখানে আর কি বাজারের দিন ছিল। তো আমার যা যা প্রয়োজনীয় ছিল তাই নিয়ে এসেছি। তো আসলে দেখা গিয়েছে প্রতিনিয়ত দেখা গিয়েছে একই রকম খাবার কিন্তু আমরা খেতে অনেক বেশি পছন্দ করি না। মানুষ কিন্তু আসলে দেখবেন মানে কয়েকদিনে যে কোনো একটা খাবার যদি একদিনের বেশি খাই তাহলে কিন্তু একদম মানে ভালো লাগে না কোনো কিছুই। তো আমি সবসময় চেষ্টা করি নাস্তার ক্ষেত্রে বা রান্নাবান্নার ক্ষেত্রে সবসময় ব্যতিক্রম কোনো কিছু করার জন্য। প্রতিনিয়ত যে একই রকমের নাস্তা খাবো আমার কাছেও কিন্তু এই জিনিসটা ভালো লাগে না, আর বাচ্চাদের কাছে তো ভালো লাগবেই না। তো আসলে বাচ্চাদেরকে সবসময় চেষ্টা করি এক এক দিন এক এক রকমের নাস্তা রেডি করে দেওয়ার জন্য। তো আজকে আর কি ব্রেড টোস্ট করব। তো এখন ব্রেডগুলো আর কি এক এক করে কেটে নিয়েছি আর ডিমটা দিয়ে তারপরে আর কি ঘি দিয়ে ভেজে নেব। আর আমার বাসায় যেহেতু ঘি আছে, সরিষার তেল খাই আমি, আর মানে সয়াবিন তেল তো খাই না, তার জন্য ভাবলাম যে আজকে ঘি দিয়ে আর কি ব্রেড টোস্টগুলো ভেজে নেই। তো ঘি কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী একটা জিনিস, যদিও আমার বাচ্চারা খেতে চায় না, তো তাদেরকে খাওয়ানোর জন্য আমি কিন্তু মাঝে মধ্যে অনেক রকমের কৌশল অবলম্বন করি। যেমন দেখছেন আজকে ঘি দিয়ে দেখা গিয়েছে পাউরুটিটা ভেজে দিলাম, আবার অনেক সময় দেখা গিয়েছে ঘি দিয়ে এই যে পরোটা ভেজে দিই আর কি, তাহলে ওরা খেতে চায়। তা না হলে আসলে অনেকে আছে যে অনেক বাচ্চারা কিন্তু দেখবেন গরম ভাতের সাথে কিন্তু ঘিটা দিয়ে দিলে খেতে পারে, কিন্তু আমার বাচ্চারা খেতে পারে না। তবে আমার কাছে কিন্তু ঘি যেভাবেই খাই না কেন আমার কাছে খুবই বেশি ভালো লাগে আর কি। তো এদিক দিয়ে এক একটা করে আর কি ব্রেড টোস্ট আমি করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ আপনার একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আর কি দেখে নিতে পারবেন। তো আমার ছেলেরা যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেই স্কুলে চলে যায়, ও কিন্তু সাড়ে সাতটার দিকে বাসা থেকে বের হয়ে যায়। তার জন্য আমি কিন্তু ভোর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নিজে ফ্রেশ হয়ে ফজরে নামাজ পড়ে তারপরে ছেলের জন্য আর কি নাস্তা রেডি করে নিই। যদিও আমি কিন্তু একটু দেরি করে নাস্তাটা খাই, কিন্তু তার জন্য আর কি খুব তাড়াহুড়ো করে সকালবেলা নাস্তা রেডি করে দিতে হয়। তা না হলে বাচ্চা মানুষ দেখা গিয়েছে সকালবেলা যাবে আর ঠিক একটার দিকে আসবে। ওর স্কুল শেষে কিন্তু দুইটা প্রাইভেট আছে, একদম প্রাইভেটগুলো কিন্তু শেষ করে আসে। তো বাচ্চারা যদি না খেয়ে যায় বাসা থেকে অনেকটা কিন্তু অসুস্থ হয়ে যাবে। তো সেই কথা মাথায় রেখে আমার সকাল সকালবেলায় আর কি সব সংসারে সব কাজকর্ম করি বা না করি নাস্তা রেডি করে দিয়ে ছেলেকে খাওয়ানোর পরে স্কুলে পাঠাই আর কি। তো যাই হোক, এদিক দিয়ে ছেলেকে খাবারটা দিয়ে দিয়েছিলাম, অত খেয়ে চলে গিয়েছে। তো এখন আমি আর আমার মেয়ে আর কি অফ ক্যামেরাতে খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি সংসারের কাজকর্মে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন আসলে আজকে আমি কি বিষয়ে কথা বলবো। স্বামীর অল্প ইনকামে অল্প খরচে আমি আমার সংসারটাকে যেভাবে চালাই বা অল্প খরচে কিভাবে খুব সহজে সংসার চালানো যায় সেগুলোই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চাইলে কিন্তু কিছু কিছু কৌশল অবলম্বন করে আমরা কিন্তু আমাদের সংসার খরচ একদমই কমিয়ে ফেলতে পারি, আবার খুব কম টাকার মধ্যেই কিন্তু আমরা আমাদের সংসারটা খুব সুন্দরভাবে চালাতে পারি। আমি যেই কৌশলগুলো অবলম্বন করি তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে বর্তমানে বাজার দ্রব্যে মানে জিনিসপত্রের এত দাম কি বলবো, আমাদের মতো মধ্যবিত্ত ও নিম্নবিত্তরা কিন্তু একদম দিশেহারা অবস্থা। সংসার চালাতে কিন্তু অনেক বেশি হিমশিম খাচ্ছে, আমিও কিন্তু হিমশিম খাচ্ছি। যদিও আমার হাজব্যান্ড বাহিরে থাকে, সংসারের পুরোটা দায়িত্বই কিন্তু আমার কাঁধে। সংসারটাকে কিভাবে ভালো রাখবো, কিভাবে কম টাকার মধ্যে সংসারটা চালাবো, সব কিছুই কিন্তু আমাকে ম্যানেজ করতে হয় বা পরিকল্পনা করতে হয়। তো সঠিক পরিকল্পনা ও নির্ধারিত বাজেটিংয়ে কিন্তু পারে। আর যদি সচেতনতার অভ্যাস আমরা গড়ে তুলতে পারি, চাইলেই কিন্তু অল্প আয়েও সংসারটা খুব সুন্দরভাবে সংসারটা চালাতে পারি। আসলে আমাদের মধ্যে মধ্যবিত্তদের অনেকটা বুদ্ধি ও কৌশল খাটিয়ে কিন্তু সংসারটা চালাতে হয়, তা না হলে কখনো সংসার জীবনে উন্নতি করা যায় না। আপনি যদি বুদ্ধি না করে সংসার না চালান তাহলে আপনার সংসার লাইফে আপনি কখনো কিন্তু সুখী হতে পারবেন না বা লাইফে কোনো কিছু করতে পারবেন না। তাই লাইফে কোনো কিছু করার আগে অন্তত পক্ষে বারবার বলি, বুদ্ধি খাটিয়ে সব কিছু করার চেষ্টা করবেন।
কম আয়ে সংসার চালাতে হলে আমাদেরকে অবশ্যই সচেতন ও মানসিকতা গড়ে তুলতে হবে এবং কি খরচের মাত্রা নিয়ন্ত্রণ, ইচ্ছাশক্তি সাধিত করতে হবে। তাহলেই দেখবেন মানে খুব অল্প টাকায় বা অল্প বাজেটে কিন্তু খুব সুন্দরভাবেই আপনি আপনার সংসারটাকে চালাতে পারছেন।
আমরা
যখন বাজারে যাই, বাজারে গিয়ে আমরা আবেগপ্রবণ হয়ে কিন্তু অনেক সময় আমরা অনেক কিছু কেনাকাটা করে ফেলি, যেগুলো কিন্তু আমাদের একেবারেই প্রয়োজন না। তো বাজারে গিয়ে আসলে আবেগপ্রবণ হয়ে কোনো কিছু কেনাকাটা করা যাবে না। যেই সাথে লোভ আর লাভের ফাঁদ থেকে কিন্তু আমাদের নিজেদেরকে হেফাজতে রাখতে হবে। আমি কিন্তু সবসময় সেগুলো মাথায় রেখে আসলে বাজার করি। আসলে আমরা আমার যে জিনিসটা বেশি প্রয়োজন ওই জিনিসটাই আসলে আমি কেনার চেষ্টা করি। কোনো কিছু দেখলাম ভালো লাগলো তাই বলে কি যে আমাকে কিনে নিতে হবে তা কিন্তু না, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যেগুলো আমাদের সংসার জীবনে খুবই বেশি ইম্পর্ট্যান্ট, যেগুলো ছাড়া আমরা চলতে পারবো না, বাঁচতে পারবো না, সেগুলোই আসলে কেনাকাটার চেষ্টা করবেন। তারপরে আবার দেখা গিয়েছে অনেকে আছে, আমরা যখন বাজারে করতে বাজার করতে যাই বা বাহিরে যাই, বাহিরের খাবারগুলো অনেক বেশি পছন্দ করি। যেমন ফাস্ট ফাস্ট ফুড, ভাজা পোড়া জিনিসটা কিন্তু আমরা অনেকেই অনেক বেশি পছন্দ করি। সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। বাজার করতে গেলে বা কোথাও গেলে যে রাস্তাঘাটে একটা খাওয়ার যে বাদে বাজে অভ্যাস আছে বা বাহিরে খাওয়ার যে একটা বাজে অভ্যাস আছে, সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তা না হলে কিন্তু আসলে দেখবেন আপনার বাজেটের চেয়েও কিন্তু অতিরিক্ত মাত্রা ক্ষতি হয়ে মানে খরচ হয়ে যাবে। সেদিকেও কিন্তু আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আবেগপ্রবণ হয়ে কোনো কিছু খেয়ে ফেললাম, সেটা কিন্তু আসলে নিজের জন্য যতটা মানে ক্ষতিকর, তার চেয়েও কিন্তু বেশি ক্ষতিকর হচ্ছে নিজের স্বাস্থ্যের জন্য। এটা কিন্তু কখনোই করা যাবে না। এতে করে কিন্তু আমাদের অনেকগুলো টাকা নষ্ট হয়, তার সাথে কিন্তু আমরা অনেক সময় অস্বাস্থ্যকর খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ি। এতে করে কিন্তু আমরা ডাক্তারের কাছে গেলে অনেকগুলো টাকাই কিন্তু আমাদের চলে যায়। তাই সেদিকে খেয়াল রেখে অবশ্যই আমাদেরকে এই সেগুলো এড়িয়ে চলতে হবে। আরেকটা কৌশল হলো সাপ্তাহিক বাজার করার অভ্যাস করতে হবে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি সপ্তাহে বাজার করার জন্য। আমাদের এখানে যেহেতু সাপ্তাহিক বাজার বসে, তো সাপ্তাহিক বাজার করলে দেখা যায় যে আপনি একসাথে অনেক কিছু কেনাকাটা করলে বা সাপ্তাহিক বাজারের দিন কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেশি কম থাকে, যার কারণে আপনি কিন্তু খুব কম টাকার মধ্যে কিন্তু আপনি আপনার বাজেট অনুযায়ী কিন্তু আসলে খরচটা করে ফেলতে পারেন। তো আপনারা সবসময় চেষ্টা করেন করবেন সাপ্তাহিক বাজার করার জন্য। তা না হলে আবার দেখবেন আপনি যদি প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু আসলে বাসা থেকে বের হন, হ্যাঁ, তো মানে বাসা থেকে বের হলে মোট কথা হচ্ছে বাসা থেকে বের হলেই কিন্তু আপনার টাকা পয়সা খরচ হবে। তা আমাদেরকে আসলে কোনোভাবে বাসা থেকে মানে কম বাহিরে যাওয়ার চেষ্টা করতে হবে। খুব মানে কম, দেখা গিয়েছে একদম প্রয়োজনের মাত্রা ছাড়া অতিরিক্ত আসলে বাহিরে যাওয়া যাবে না। অতিরিক্ত বাহিরে গেলেই আমি দেখি টাকা নষ্ট হয়। আমি যেদিন আসলে বাসা থেকে বের হই ওই দিনে দেখি একদম না খরচ করলেও যেখানে যেটা দেখি সেটাই কিন্তু আসলে কিনতে ইচ্ছে করে। পাঁচশো থেকে এক হাজার টাকা হলেও কিন্তু আমার নষ্ট হয়ে যায়। তো আমি সেদিকে খেয়াল রেখে অবশ্যই কিন্তু সবসময় চেষ্টা করি সাপ্তাহিক বাজারের দিন মাত্র বাজারে যাওয়ার জন্য, আর তাছাড়া কিন্তু আসলে বাজারে যাওয়ার চেষ্টা করি না। তো আসলে আমরা কিন্তু কিছু কিছু এরকম বাজে অভ্যাসগুলোর থেকে যদি আমরা নিজেদেরকে আসলে মানে দূরে রাখতে পারি বা বিরত রাখতে পারি, এতে করে কিন্তু আমাদের অনেকগুলো টাকা কিন্তু আসলে মানে খরচের হাত থেকে বেঁচে যায় এবং কি খুব অল্প টাকার মধ্যে কিন্তু আমি আমি আপনি সবাই কিন্তু আমাদের সংসারটাকে খুব সুন্দরভাবে চালাতে পারি। আরেকটা কৌশল হলো বাজেট ও লিস্ট অনুযায়ী বাজার করা, বা আগে থেকে আপনার সংসারে কী কী শেষ হয়ে গিয়েছে সবসময় আপনি একটা খাতার মধ্যে লিখে রাখবেন এবং কি সেগুলো সবসময় যখন খাতায় লিখে রাখবেন, যেদিন সাপ্তাহিক বাজার ওই দিন সেই অনুযায়ী একটা বাজেট ফিল করবেন এবং কি লিস্ট অনুযায়ী সবসময় আসলে খরচ করার চেষ্টা করবেন। লিস্টের বাহিরে কোনো সময় কোনো কিছু খরচ করার চেষ্টা করবেন না এবং কি বাজেটের অতিরিক্ত কোনো কিছু খরচ করার চেষ্টা করবেন না, অথচ চেষ্টা করবেন সবসময় বাজেট থেকে দশ টাকা বিশ টাকা হলেও কম টাকা খরচ করার জন্য। এতে করে যেই দশ টাকা বিশ টাকা বেঁচে যাবে এটা কিন্তু আপনার এক হিসেবে সঞ্চয় হয়ে যাবে। আরেকটা কৌশল হলো সাপ্তাহিক রান্নার প্ল্যানিং করা। আপনি যদি আসলে কোন দিন সপ্তাহের কোন দিন কি কি রান্না করবেন তার যদি আগে থেকে একটা তালিকা তৈরি করে নিতে পারেন। আবার দেখা গেছে সপ্তাহে কয়দিন কোন কোন খাবার রান্না করব, কোন কোন সবজি রান্না করব, বা সপ্তাহের কোন দিন মাছ রান্না করব, সপ্তাহের কোন দিন মাংস রান্না করব, সেগুলো যদি আগে থেকে আমরা আসলে হিসেব করে বা একটা লিস্ট তৈরি করে রাখি, দেখবেন সেখান থেকেও কিন্তু আমাদের কিন্তু অনেক কিছু অনেকটা টাকা পয়সা কিন্তু সেভ হয়। আবার দেখা গিয়েছে যে মানে সাপ্তাহিক একটা মেনু তৈরি করে রাখলে দেখা গিয়েছে প্রতি মাসেই কিন্তু আপনার সংসার খরচটা অনেক বেশি কমে যাবে কমে যাবে এবং কি আপনার সংসারও অনেক কিছু কিন্তু অপচয় কম হবে। অনেক সময় দেখবেন একসাথে আমরা যখন সবজি বাজার করে ফেলি, আজকে কি রান্না করব বা আজকে এটা রান্না করব এরকম মনে করে কিন্তু মানে বা কালকে ওইটা রান্না করব এরকম মনে করে কিন্তু অনেক সবজি আসলে আমরা মানে রেখে দিই আর কি। সবজিগুলো আসলে ঠিকমতো আসলে দেখা গেছে আর খাওয়া হয় না। তো যেই সবজিটা আসলে রেখে দিই সেই সবজিটা কিন্তু আসলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এতে করে কিন্তু আপনার সংসার খরচের অনেকটা টাকা কিন্তু অপচয় হয়। সেদিকেও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। সব দিক খেয়াল রেখে বুঝে শুনে কিন্তু অবশ্যই আপনাকে বাজারটা করতে হবে, বা যেন কোনো কিছু যেন অপচয় না হয়, নষ্ট না হয়, পচে যেন না হয়, পচে যেন না যায়। আমি কিন্তু সবসময় এই কথা চেষ্টা করে খুব কম টাকার মধ্যে কিন্তু সবসময় সাপ্তাহিক বাজারটা করার চেষ্টা করি। প্রতি সপ্তাহে কিন্তু আমি যখন বাজার করি যে কোনো ধরনের তরকারি কিন্তু আমি এখন বর্তমান বাজারে কিন্তু আশি টাকার নিচে কোনো তরকারি নাই। তো আমি সবসময় চেষ্টা করি হাফ কেজি আর কি, মানে আধা কিলোর মধ্যে আর কি সব ধরনের তরকারি নেওয়ার জন্য। আমার বাসায় যেহেতু চারজন মানুষ আমরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাফ কেজি এই যে ঢেঁড়স আর কি, একক কেউ কেউ ঢেঁড়স বলে, কেউ কেউ ভেন্ডি বলে। তো আমি সব সময় চেষ্টা করি এক কেজির মধ্যে দুইটা তরকারি নেওয়ার জন্য। এভাবে বুদ্ধি করে কিন্তু আপনারা এক কেজির মধ্যে দুইটা যদি তরকারি নেন, অনায়াসে কিন্তু আপনাদের দুই দিন চলে যাবে। সপ্তাহের দুইটা দিন কিন্তু আপনি এক কেজি তরকারির মাধ্যমে চালিয়ে নিতে পারবেন।
আমি আর কি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম সেটা ছিল আর কি দিনের বেলা, তো চারোদিকের অনেক কিন্তু নয়েজ আসছিল ভিডিওতে, মানে যখন আমি ভয়েস দিচ্ছিলাম। তো প্লিজ সবাই একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দিনের বেলা দেখা গিয়েছে অনেক সময় ভয়েস দিতে হয়, ভিডিও এডিট করে ভয়েস দিতে দিতে দেখা গিয়েছে রেডি করতে করতে মানে পেরে উঠি না। তো যার কারণে আসলে দিনের বেলা যখন ভয়েস দিতে যাই ভিডিওর মধ্যে তখন কিন্তু বাহিরের অনেক নয়েজ আসে। তো যাই হোক, তো আরেকটা প্ল্যান হচ্ছে, আরেকটা কৌশল হচ্ছে আপনাদের কিন্তু সবসময় মাথায় রাখতে হবে আপনার সংসারে সদস্য সংখ্যা কতজন। সদস্য সংখ্যার উপরে নির্ভর করে কিন্তু সংসার খরচের টাকাটা অনেক বেশি কম বা বেশি হয়। যাদের সংসারে মানুষ কম তাদের কিন্তু সংসারে খরচও কম হয়, যাদের সংসারে মানুষ বেশি তাদের কিন্তু খরচের মাত্রাটাও একটু বেশি হয়। তো আসলে আমার সংসারে যেহেতু চারজন সদস্য, সেই কথা মাথায় রেখেই কিন্তু আমি সবসময় আমার সংসারটাকে চালানোর চেষ্টা করি। তো আপনারাও কিন্তু আপনাদের সদস্যের সংখ্যার কথা চিন্তা করে সবসময় বাজার করার চেষ্টা করবেন, মানে কীভাবে খুব কম টাকার মধ্যে বা কম বাজেটের মধ্যে আপনি আপনার সংসারটাকে চালাতে পারবেন সেটাই কিন্তু আসলে বুদ্ধি করে টেকনিক করে কিন্তু আসলে আমাদেরকে চালাতে হবে। তো যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে সংসারে অনেক কাজ করে নিয়েছি। তো এখানে দুপুরে রান্না ঢেঁড়স দিয়ে মাছ ভাজা, মাছ রান্না করে নিয়েছি আর একটু টক রান্না করে নিয়েছি। তো এখন আর কি আমি খেয়ে নেব। তো আসলে ভিডিও মানে দুপুরবেলা আর খাওয়ার ভিডিও করতে পারিনি, তাই রাতের বেলায় আর কি খেয়ে নিচ্ছি। তো এটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে লেবু আর কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। আসলে যে কোনো খাবার যদি তৃপ্তি করে খাওয়া যায় নিজে মানে নিজের পছন্দ অনুযায়ী সাজিয়ে গুছিয়ে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার কাছে কিন্তু ইদানিং লেবু দিয়ে কাঁচামরিচ দিয়ে যে কোনো খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।